আসসালামু আলাইকুম। মালদ্বীপের যে আপডেটগুলো ওইগুলো কয়েকদিন ধরে দেওয়া হচ্ছে না। তো আপনারা জানেন দেশে অনেকটা সমস্যা চলতেছিল, এর কারণে এই পরিস্থিতিতে আমি এই আপডেটগুলো দিতে চাচ্ছিলাম না। তো বর্তমানে যে আপডেটগুলো রয়েছে ওইগুলোর মধ্যে রয়েছে কারা কারা যেতে পারবেন। বর্তমানে মালদ্বীপেতে কিন্তু কম করে হলেও ভিসা খুলছে। তো কোন কোম্পানিতে আপনি যেতে পারবেন, কোন কোম্পানিতে আপনি যেতে পারবেন না, কারা যেতে পারবেন, কারা যেতে পারবেন না, পুরাতন লোক যারা অলরেডি পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন, টাকা দিয়ে দিয়েছেন, তাদের কী হবে, তারা যেতে পারবেন কি না, এবং ফ্রি ভিসায় যারা গিয়েছেন তাদের কী অবস্থা, আপনি ফ্রি ভিসার জন্য আবেদন করবেন কি না, এই যে আপডেটগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। তো প্রথমে যে আপডেটটা দিব সেটা হচ্ছে যে মালদ্বীপের ভিসা আসলে কি খুলেছে নাকি খুলছে না। সাধারণভাবে যে বিষয়গুলো আছে এগুলোর মধ্যে রয়েছে যারা অলরেডি আগে টাকা দিয়ে দিয়েছেন অন্য কোম্পানির জন্য, তারা আসলে যেতে পারবেন না। সাধারণ ক্যাটাগরিতে ভিসা খুলে নাই এবং সবাই যেতে পারবেন না। বর্তমানে যে হাই কমিশন রয়েছে মালদ্বীপে, বাংলাদেশে কিন্তু এরই মধ্যে সরকার পরিবর্তন হয়ে গিয়েছে, এটা আপনারা অনেকেই জানেন। তো হাই কমিশন যেটা আছে ওইটার মধ্যে যারা আছে হাই কমিশনার, তারা কিন্তু পরিবর্তন হন নাই, আগের হাই কমিশনার রয়েছেন এবং যারা কর্মচারী কর্মকর্তা হিসেবে রয়েছেন তারাও কিন্তু পরিবর্তন হন নাই। তো আশা করা যাচ্ছে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে যদি ওইরকম আলাপ আলোচনা চালানো হয় তাহলে হয়তো বিষয়টা খুলে দেওয়া হতে পারে। তো এটা হচ্ছে দুনো সরকারের আলাপ আলোচনার মাধ্যমে হলেও হতে পারে। তো বর্তমানে যে আপডেটটা দিব, যে সুখবরটা রয়েছে সেটা হচ্ছে যে আপনারা জানেন মালদ্বীপে কিন্তু অনেক বড় একটা ব্রিজ স্থাপন করা হবে বা তৈরি করা হবে। ওটার জন্য কিন্তু চায়নার সাথে চুক্তি করা হয়েছে। এই ব্রিজটা হচ্ছে মালে থেকে কিন্তু বিলিগিলি পর্যন্ত যাবে, অনেক বড় একটা ব্রিজ। তো এর জন্য কিন্তু চুক্তির পর্যায়ে যেটা, তারা কিন্তু ওই রকম একটা অনুমোদন চাইছে চুক্তির সময়ই যে চায়না কোম্পানি বিদেশ থেকে লোক নিতে পারবে অথবা যে কোনো দেশ থেকে লোক নিতে পারবে। ওটার জন্য আপনারা জানেন অনেক লোকের প্রয়োজন হয়। তো মালদ্বীপেতে যারা আছেন তারা কিন্তু ওই রকমের কাজকর্ম করেন না বা ওই ক্যাটাগরির কাজগুলো করেন না, এর জন্য অবশ্যই তাদেরকে বাইরে থেকে লোক নিতে হবে। তো আপনারা জানেন চায়না অনেক কোম্পানি কিন্তু বাংলাদেশে রয়েছে এবং কার্যক্রম চালাচ্ছে, কাজকর্ম করতেছে। এখানে কিন্তু ইঞ্জিনিয়ার, সুপারভাইজার, তারপর ম্যানেজার যেগুলো আছে ওগুলা কিন্তু তাদের চায়না দেশ থেকে নিয়ে আসা হয়েছে। তাছাড়া যে নিম্ন ক্যাটাগরির লোকগুলো আছে, নিম্ন পর্যায়ের লোকগুলো আছে, এখানে মেশন রয়েছে, কার্পেন্টার রয়েছে, অনেক লোকের প্রয়োজন হয় কিন্তু, লেবার রয়েছে, সাধারণ শ্রমিক, ওই ক্যাটাগরির লোকগুলো কিন্তু বাংলাদেশ থেকে কাজ করে থাকে। তো তারা কিন্তু বাংলাদেশের লোকদের কাজের প্রতি একটা স্যাটিসফাইড রয়েছে। এর জন্য কিন্তু তারা জানে কিন্তু হার্ডওয়ার্ক করতে পারে বাংলাদেশি মানুষ। এর জন্য কিন্তু এই যে প্রজেক্টটা আছে, এই প্রজেক্টের মধ্যে কিন্তু বাংলাদেশি লোক নেওয়ার তাদের একটা চাহিদা রয়েছে। এই চুক্তি অনুযায়ী কিন্তু তারা যে কোনো দেশ থেকে লোক নিতে পারবে। তো এখানে বোঝা যাচ্ছে বর্তমানে আপনার যদি ওই কোম্পানিতে যে কোম্পানি কাজ করতে যাচ্ছে ওইখানে ওই কোম্পানির সাথে যদি আপনার একটা ভালো রিলেশন থাকে অথবা আপনার যদি জানাশোনা কারো ভালো রিলেশন থাকে তাহলে কিন্তু ওই কোম্পানিতে যেতে পারবেন আপনি। অবশ্যই আপনাকে নতুন করে পাসপোর্ট জমা দিতে হবে ওই কোম্পানির জন্য। তো এইখানে যে বিষয়টা হচ্ছে, ওইখানে আপনি বেতন কত পাবেন এবং খরচপাতি কীরকম হতে পারে, এটাও আপনাদের অনেকের জানার ইচ্ছা রয়েছে।
তো এখানে কিন্তু বেতন যেটা আছে এটা হচ্ছে ইউএসডি ডলারে যদি আপনি কনভার্ট করেন তাহলে কিন্তু 300 থেকে 350 ডলার এই সমপরিমাণ টাকা পেতে পারেন। এই টাকাটা আসতে পারে 40,000 সমপরিমাণ টাকা। তাছাড়া যে খরচটা রয়েছে ভিসা ফি সহ অন্যান্য খরচ, রিনিউয়ালের যে খরচটা আছে কোম্পানি থেকে বহন করা হবে এবং যেই খরচটা আছে, টাকার যে খরচটা আছে এটা কিন্তু কোম্পানি থেকে বহন করা হবে। খানার যে ফিটা আছে অথবা যে খরচটা আছে ওটা কোম্পানি থেকে বহন করা হবে কি না এটা এখনও পর্যন্ত নির্দিষ্ট করে জানা যাচ্ছে না। এটা নিশ্চিত করে জানা যাচ্ছে আপনি ওই কোম্পানিতে যেতে পারবেন, এটা নিশ্চিত হওয়া গেছে এর মধ্যে। আর অন্যান্য খরচ সম্পর্কে কিন্তু কোনোরকম ধারণা পাওয়া যায় নাই। তো নতুন যে ভিসার খবরটা আছে, যারা অলরেডি পাসপোর্ট জমা দিয়েছেন, টাকা জমা দিয়েছেন, ওই রিলেটেড কাগজপত্র যা আছে সবগুলো জমা দিয়েছেন, তো ওইটা সম্পর্কে কিন্তু এখনও পর্যন্ত কোনো কিছু জানা যাচ্ছে না। ওটা খুলবে কি না, আদৌ খুলবে কি না, ওটা কিন্তু এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। আপনি টাকা ইচ্ছে করলে উঠিয়ে নিতে পারেন অথবা রাখতেও পারেন, এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ইচ্ছা। যারা ফ্রি ভিসায় অলরেডি গিয়েছেন, মালদ্বীপেতে আছেন, তাদেরকে কিন্তু ধরতেছে এবং দেশে পাঠিয়ে দিচ্ছে, কাউকে কাউকে জরিমানা করতেছে, জেল দিতেছে। আইল্যান্ডের মধ্যে যারা কাজ করতেছিলেন তাদেরকে কিন্তু ধরার সম্ভাবনা অনেকটা কম ছিল, তারপরেও কিন্তু বর্তমানে কিন্তু এটা অনুমোদন দেওয়া হয়ে গেছে যে আইল্যান্ড থেকেও লোক কিন্তু ধরে নিয়ে আসা হবে অথবা দেশে পাঠিয়ে দেওয়া হবে, জেল জরিমানাও হতে পারে। এই বিষয়টা আপনারা জেনে রাখুন। আপনি যদি এরই মধ্যে ফ্রি ভিসার জন্য আপনি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন অথবা ভিসার জন্য টাকা জমা দিয়েছেন, আপনি বুঝে শুনে অবশ্যই যাবেন। নতুন।